আজকের টপিকটি হচ্ছে যে আপনারা ভিডিওর থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পারছেন যে ভিডিওটি হচ্ছে বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতা। বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতা যাদের নাম রয়েছে তারা কবে এবং কিভাবে এবং কত টাকা পাবে সেই সমস্ত বিষয়ে আলোচনার জন্য। তো ভিডিওটি যদি ভালো লাগে SWAPAN TAKE GURU YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনারা যদি আমার ফেসবুক থেকে দেখেন তো আমার ফেসবুক পেজটিকে এসপি টেক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি এবার আপনাদেরকে বলবো, চলুন আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কি আপনারা আমার ভিডিওটিকে যদি এরকমভাবে আমাকে একটি লাইক এবং শেয়ার দিয়ে সহযোগিতা করেন তবে আমি আবার ভিডিও বানাতে সক্রিয় হব। তাই আমি আপনাদেরকে বলবো আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে পাবেন, তার মূল আলোচনা এবার চলে যাওয়া যাক। মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিলেন জয়নগর প্রশাসনিক বৈঠক থেকে যে আপনারা বার্ধক্য ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে পাবেন এবং কীভাবে পাবেন। নতুন লক্ষ্মীর ভাণ্ডার বার্ধক্য ভাতা টাকা মিলবে জানিয়ে দিলেন মুখ্য বলছে মুখ্যমন্ত্রী। লক্ষ্মীর ভাণ্ডার নিয়েও দিলেন সুখবর। তো যা বলছে জয়নগর সরকারি অনুষ্ঠান থেকে মঙ্গলবার ফের কেন্দ্র সরকারকে তুলে ধরার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে সুর চড়িয়ে তিনি পাশাপাশি সরকারি নানান প্রকল্প থেকে যাতে কেউ কোনোভাবে বঞ্চিত না না হন, এদিকে সভা থেকে ফের এবার পরিষ্কার করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জয়নগর মহাহার থেকে ট্যাক্সি হার নানা রকমের ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের যে তৃণমূল সরকার রাজ্য সরকারের প্রকল্পের সুবিধাভোগীদের উপরে ভরসা রয়েছে তা কিন্তু আবারও পরিষ্কার। মঙ্গলবার জয়নগর প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুলে বারবার ঘুরে ফিরে এসেছেন বিভিন্ন সরকারি প্রকল্পের কথা। যে যে প্রকল্পের উপভোক্তাদের টাকা পেয়ে পেতে দেরি হচ্ছে কেননা এবং কবে সেই টাকা পাওয়া যাবে তা নিয়ে ও এদিকে মুখ খুলছেন মুখ্যমন্ত্রী। বলেছেন যে কেন্দ্রের টাকা না দিলেও ধাপে ধাপে বার্ধক্য ভাতার দেবে সরকার। রাজ্যের অন্যতম জনপ্রিয় দুটি সরকারি প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার ও বার্ধক্য ভাতা নিয়ে একটি মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে লক্ষ্মীর ভাণ্ডার যাদের নাম ও উঠেনি আগামী কয়েকদিনের মধ্যেই তাদের আমরা সুখবর দেব। কয়েকটা দিন সময় দিন। বার্ধক্য ভাতা আবেদন অনেকেই করেছে, কেন্দ্রীয় সরকারের টাকা বন্ধ করে দিয়েছে, তারপরেও যারা সরকারি সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকার আবেদন করেছেন, তাদের টাকা আমরা দিয়ে দিতে পারবো। গত রবিবার ডায়মন্ড হারবার কেন্দ্রের মানুষকে সংশয় অভিযোগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দেন দেওয়া হয় এবং বার্ধক্য ভাতা প্রায় ছিয়াত্তর হাজার বেশি মানুষ এই ভাতার দেওয়া হচ্ছে। নিজের সংসার এলাকার বয়স্ক আজীবন ভাতা দিতে যাওয়া হবে। অভিষেক রবিবার রাজ্য সরকারের প্রশংসা টেনে আনে। তিনি জানেন যে সরকারের কিছু দিন মধ্যেই বার্ধক্য ভাতার দেওয়ার ব্যবস্থা করবেন। তার আগেই ডায়মন্ড হারবার কেন্দ্রের মানুষের জন্য প্রতিশ্রুতির মতো এই কর্মসূচি নেয় নেওয়া হয়েছে। তিনি বলেন যে আশাকর্মী রাজ্য সরকারের কিছু কিছুদিনের মধ্যেই।